কোনোদিন গরুর গোশ খাতে আর না কৃষক, কিন্তু একা জীবন ভরেই গরুর গোশের দোকানে যাতে পারতেছে না কৃষক।
জি জি
এইটা চ্যালেঞ্জ করা যাবে সরকারের সাথে।
জি। তা আমরা হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি যেই জমিতে অবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিতে হচ্ছে হালি পেঁয়াজ রোপণ করা হচ্ছে। তা দর্শক, আজকে আমি এইখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে হালি পেঁয়াজ কিভাবে রোপণ করতে হয় এবং এবছর এই হালি পেঁয়াজ রোপণ করতে কৃষকদের কিরকম টাকা খরচ হচ্ছে এবং তারা এবছর এই পেঁয়াজ রোপণ করে তারা কিরকম দাম আশা করছে। তা এই জমির যে মালিক আছে আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব এবং এইখানে যারা কাজ করতেছে এদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব এবং এই জমিতে কি জাতের পেঁয়াজ রোপণ করা হচ্ছে দর্শক সেটাও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি ভিডিওটি থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তা দর্শক, চলুন আমরা সরাসরি এই জমির যে মালিক আছেন আমরা একটু তার সাথে কথা বলি। তার সাথে কথা বলে জানার চেষ্টা করি যে তিনি এই জমিতে কি কি সার ওষুধ ব্যবহার করছেন এবং এইখানে তার কত শতাংশ জমি আছে এবং কি জাতের পেঁয়াজ এই জমিতে রোপণ করতেছেন। তা দর্শক, চলুন আমরা সরাসরি একটু তার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ আদমুল্লাহ, গ্রাম বাসুদেবপুর।
জি জি। কাকা, এবছর কত পাখি জমিতে পেঁয়াজ রোপণ করতেছেন?
পেঁয়াজ বেশি লাগাইতেছি না, দাম দম কম তো, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি।
এবছর কাকা
পেঁয়াজ লাগাবো কি, বিক্রি করা যায় না। আটা নিলে আঠারোশো টাকা না মুড়ি কাটা ষোলোশো টাকা, এরা এক মন কিনছি ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, সে পেঁয়াজের দাম এনে কম। আর আমাকে তো কিছু করার নাই, আমাকে তো মনে করো যে আমাকে তো আন্দোলন নাই, কৃষকের আন্দোলন আছে, সব সাইকেলের আন্দোলন আছে, কিন্তু আমরা তো শেষ।
জি কাকা এবছর এত জি তা জি জি এবছর কাকা সার ওষুধের দাম কেমন?
সারের দাম বেড়ে গেছে, গ্যাস এবারের দাম, গ্যাস এবার সার আনছিলাম আটশোটা বস্তা, এবার সেই বস্তা ষোলোশোটা, চোদ্দশো আশি টাকা এনেছে সরকারিটা।
গত বছরের থেকেও কি এবছর সারের দাম বেশি? হ্যাঁ, এবছর মানে তা এই জমিটা মানে এখানে আপনার কত শতাংশ জমি কাকা?
হ্যাঁ না আশি শতাংশ
তা আশি শতাংশ জমিতে আপনি কত কেজি বরাদ্দে সার দিচ্ছেন?
সার দিছি, চার কেজি বরাদ্দ শতাংশে,
চার কেজি বরাদ্দে শতাংশ না? তা কাকা এই পেঁয়াজটা হইতে কতদিন সময় লাগে?
নব্বই দিন, নব্বই দিন হয়ে যায় বীজ।
নব্বই দিন। তা তা এই জমিতে মানে কি কি সার আপনি রোপণ করছেন?
সার দিছি, সরকারি ডিআইবি দিছি, পটাশ দিছি, ইউরিয়া দিছি, থিওভিট দিছি, সালফার দিছি, দস্তা দিছি, বোরন দিছি, এইসব দিছি।
হ্যাঁ হ্যাঁ। তা কাকা আপনার এই জমিতে আপনি মানে যে টাকা খরচ করতেছেন এই পেঁয়াজ উঠার পরে কত টাকা মন হইলে আপনাদের এবছর আশা করা যায় পোষাবে?
পেঁয়াজ মিনিমাম তিন হাজার টাকার নিচে হলেই লস।
মানে পেঁয়াজ যখন উঠাইবে, মানে এই পেঁয়াজ যখন উঠাইবে তখন যদি তিন হাজার বাজার থাকে,
মিনিমাম তিন হাজার থাকতে হবে। তিন হাজার টাকা থাকলে আর কি কৃষকের জানটা বাঁচবি। ভালো মন্দ খাওয়ার কাছ থেকে খবর নাই, ভালো মন্দ খাতে হলে যাই মোটামুটি আর কি পিঠটা বাঁচবি।
মানে যাই হোক,
আর চার হাজার হলে পঁয়ত্রিশশো হলে একটু ভালো হয়, কৃষকের জামা কাপড় কিনা লাগবে তাহলে একটু ভালো হয়। ঈদ আসলে তো কৃষক তো ঈদই করে গরুর গোশ খাতে হয় না, কৃষক কিন্তু এক জীবন ভরেই গরুর গোশে দোকানে যেতে পারতেছে না কৃষক।
জি আমরা দেখতে পারছি যে পেঁয়াজের দাম তো জি জি
এইটা চ্যালেঞ্জ করা যাবে সরকারের সাথে।
জি তা আমরা তো দেখতে পারতেছি যে মানে পেঁয়াজের দাম কেমরেই কমতেছে, আর এবছর পেঁয়াজ অনেক চাষ হচ্ছে, তারপরেও আপনি পেঁয়াজ
যতই লাগাক দাম তো কমবি, যদি কোন রকম না আনে একটু বাইরের তো যদি একটু না আনে তাহলে তো আমাদের মোটামুটি
জি তা জি এখন যদি আমাদের বাইরে থেকে যদি পেঁয়াজটা না আনে তাহলে আমাদের দেশের কৃষক বাঁচবে।
কৃষক বাঁচবে।
ও তা ঠিক আছে কাকা আপনার
পেঁয়াজ তো আমাদের মোটামুটি হয়, বেশি তো ফলন হয় না।
জি জি
সার ওষুধের যে দাম তাতে পাইতি ফলন যদি একশো মন বরাদ্দ হয়, আশি মন বরাদ্দ হয় তাহলে শোন ভালো হয়। এসব পেঁয়াজ তো মেটাল লাগাইতেছি, এটা তো মনে করো চল্লিশ পঞ্চাশ মন বরাদ্দ হবে,
জি জি এটা জি এটা মানে আঠাশ শতাংশ চল্লিশ মন পঞ্চাশ মন বরাদ্দ হবে না।
চল্লিশ মন বরাদ্দ হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তা ঠিক আছে কাকা, আপনারা তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এইখানে যারা কাজ করতেছে আমরা এদের একজনের সাথে একটু কথা বলবো যে এরা এখানে পেঁয়াজ লাগায় কেমন মজা পাচ্ছেন, এবং এইখানে যারা পেঁয়াজ লাগাচ্ছেন এদের ভিতরে কিন্তু অনেকেই অভিজ্ঞ আছেন, এরাও অনেকেই পেঁয়াজ চাষ করছেন। এইটা হচ্ছে মানে এই পেঁয়াজ লাগাইতে অনেকেরই ভালো লাগে, আর এটা এরকম কষ্টেরও কাজ না, সে কারণে অনেকেই আসেন পেঁয়াজ লাগাইতে। যেহেতু আমাদের অঞ্চলে পেঁয়াজ লাগানো শেষের দিকে, সে কারণে এখানে অনেকেই আছেন যে অভিজ্ঞ কৃষক। আমরা একটু তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা দর্শক চলুন আমরা এখানে একজনের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
জি কাকার পরিচয়টা একটু দিবেন কাকা।
আমার পরিচয় গ্রাম বাসুদেবপুর,
জি কাকা,
আমার নাম আব্দুল আলিম শেখ।
জি কাকা এবছর পেঁয়াজ রোপণ করছেন নাকি আপনি?
পেঁয়াজ আট পাখি করছি,
জি মানে গত বছরের থেকে কি বছর কাকা পেঁয়াজ বেশি রোপণ করছেন এবছর?
এবছর একটু বেশি,
মানে কারণ কি এবছর গত বছর থেকে এবছর পেঁয়াজ একটু বেশি রোপণ করছেন, এটার কারণ কি?
এরা গোপন করছি বেশি। গত বছর একটু লাভবান ছিলাম, এই কারণেই এই বছর একটু বাড়াই দিছি।
জি তা কাকা আমরা দেখতে পারছি যে এবছর পেঁয়াজের দাম গত বছর থেকেও কিন্তু এবছর পেঁয়াজের দামটা কমে গেছে। তো এখন যদি বর্তমান যে বাজার এই মানে এরকম যদি থাকে তাহলে কি এবছর আপনাদের লস হবে নাকি লাভ হবে?
এরকম থাকলে পরে কৃষক আমরা একবারে শ্মশান পরিবর্তনে চলে যাব।
জি তাহলে মানে পেঁয়াজের দাম কত আশা করতেছেন?
পেঁয়াজের দাম আর নিম্ন হলো বছরে থাকতে হবে দুই তিন হাজার তিন হাজার
তিন হাজার যদি পেঁয়াজের দাম থাকে তাহলে আশা করা যায় যে আপনারা একটু লাভবান হবেন বা আপনারা একটু
যাক আমার চালানটিকে নাকতে পারবো।
জি মানে সামনে বছর হয়তো পেঁয়াজ লাগানোর আগ্রহটা থাকবে।
হ্যাঁ, আর নাহলে
আর এবছর যদি আপনারা সেরকম দাম না পান সে কারণে মানে সামনে বছর আপনাদের আগ্রহ আর থাকবে না।
তা নাহলে আমরা পেঁয়াজ আর লাগাবো না।
যেরকম আপনারা গত বছর পেঁয়াজটা লাগাই একটা আগ্রহ পাইছেন, একটু দাম ভালো পাইছেন, সে কারণে এবছর পেঁয়াজটা বেশি লাগাইছেন।
হ্যাঁ, একটু বেশি লাগাইতেছে,
যদি এবছর পেঁয়াজটা দামটা ভালো না থাকে তাহলে মানে গত বছর হয়তো বা এবছর থেকে পেঁয়াজ গত বছর আরো অনেক কমে যাবে, তাই না কাকা?
বহুত কমে যাবে।
ও তা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আশা করি আমি আপনাদেরকে সবকিছু জানাইতে পারছি। তা কৃষকদের দর্শক একটাই চাওয়া যে পেঁয়াজের দামটা যেন এবছর ভালো থাকে। যেহেতু এবছর ইন্ডিয়ার পেঁয়াজ হয়তো বা আসবে না, বাংলাদেশের পেঁয়াজ দিয়ে যদি এবছরই করা যায় তাহলে হয়তো বা পেঁয়াজের দামটা একটু ভালো থাকবে। সে কারণে কৃষকও অনেক পেঁয়াজ এবছর রোপণ করতেছেন। তা দর্শক, এই ভিডিওটা সকলে একটু শেয়ার করবেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। এবং দর্শক, যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।